আগা নাওয়ে ডুবু ডুবু, পাছা নাওয়ে বইসো, ঠোঙায় ঠোঙায় ছে কোম্পানি হে। আগা নাওয়ে ডুবু ডুবু, আমার সব নাও তো ডুবেছে, কি আর পানি তুলবে বান্ধবী গো। মোদি বন্ধুরে, তোমার নাও তো ডুববে না রে। হ্যাঁ হাসিনা বান্ধবী, তুমি বললে কি আর হবে? তুমি কি খবর দেখো নাই? খবর তো নিশ্চয়ই দেখেছো, আমার নাও তো ডুবে গেল গো। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, কি যে বলো, হবে না হবে না। আচ্ছা ঠিক আছে, যদি হয়েও যায় ঠিক আছে, পরের বার চেষ্টা করবে। ও তুমি তাহলে খবর দেখো নাই, তাহলে তুমি এরকম করে বলতেছো। এখন আবার কি তুমি কি প্রতিশ্রুতি দিতেছো? মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, কিছুই আশা দোআশা দিচ্ছি না, এটা জনগণের রায়। জনগণ যদি তোমাকে না চায় কি করে তুমি আসবে বলো?